আসসালামু আলাইকুম এভরিওয়ান, সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটির চতুর্থ অধ্যায় কোষ বিভাজন বা সেল ডিভিশন। তো আজকে আমরা amitosis কোষ বিভাজন নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো বলা হয়েছে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম কোনো জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে, তাকে amitosis কোষ বিভাজন বলে। তো এই সংজ্ঞাটার বিভিন্ন অংশ এবার আমরা পার্ট বাই পার্ট বোঝার চেষ্টা করব। তো শুরুতেই দেখো যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম। তো আমাদের প্রথম বোঝার অংশটুকু হচ্ছে মাতৃকোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দ্বারা কি বোঝানো হলো। তো এইখানে একটা কোষ দেখতে পাচ্ছ, এই কোষের এই যে সাদা অংশটুকু রয়েছে, এই সাদা অংশটুকুকে আমরা বলি নিউক্লিয়াস এবং এই অংশটুকুকে বলা হচ্ছে সাইটোপ্লাজম। অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে যা আছে সেগুলো হচ্ছে সাইটোপ্লাজম। তো এই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম নিয়ে এই কোষটা গঠিত। তো এই যে কোষটা আছে এবং অন্যান্য বস্তু রয়েছে, তো এই কোষটা যে কোষটা বিভাজনে অংশগ্রহণ করে বা বিভাজিত হবে সেই কোষটাকে বলা হয় মাদার সেল বা মাতৃকোষ। আর মাতৃকোষ থেকে যে কোষটা তৈরি হয় সেই কোষটাকে বলা হয় অপত্য কোষ। ধরো এখানে একটা মাতৃকোষ আছে, তো এই মাতৃকোষটা কি হবে, এই মাতৃকোষটা বিভাজিত হবে। মাতৃকোষ থেকে বিভাজনের পরে যে কোষগুলো তৈরি হয় সেই কোষগুলোকে বলা হয় অপত্য কোষ বা ডটার সেল। তো এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এবার নেক্সট অংশটুকু দেখো, যেখানে বলা হয়েছে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম কোনো জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি বিভক্ত হয়। তো কোনো জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি বিভক্ত হয়ে দুইটা অপত্য কোষের সৃষ্টি করে, তাকে amitosis কোষ বিভাজন বলে। তো এবার কি হলো, এই যে মাতৃকোষটা আছে এই মাতৃকোষের ক্ষেত্রে নিউক্লিয়াস যেটা দেখতে পাচ্ছ, এই নিউক্লিয়াস অংশটুকু কি হচ্ছে, নিউক্লিয়াস অংশটুকু ডাম্বেল আকৃতি ধারণ করছে এবং একই সাথে এই যে নিউক্লিয়াসটা, নিউক্লিয়াসের চারপাশে যে সাইটোপ্লাজমগুলো ছিল এই সাইটোপ্লাজমও কিন্তু মাঝ বরাবর সংকুচিত হয়েছে। তো এভাবে সাইটোপ্লাজম সংকুচিত হতে থাকে আর নিউক্লিয়াসটা কি হয়, নিউক্লিয়াসের ভেতরে সংকোচনটা এমনই হয় যে নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়ে যায়। এখানে নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে দেখা যায় যে নিউক্লিয়াসটা যেমন দুই ভাগে ভাগ হয়ে গেল, এখানে সাইটোপ্লাজমও দুইটা ভাগে ভাগ হয়ে যায়, আলটিমেটলি এখানে দুইটা কোষের সৃষ্টি হয়। তো এই যে মাতৃকোষ থেকে দুইটা কোষের সৃষ্টি হলো, এই কোষগুলোকে আমরা বলি অপত্য কোষ বা ডটার সেল। অর্থাৎ মাতৃকোষ বিভাজিত হয়ে যে নতুন কোষ তৈরি করে সেগুলোকেই বলা হয় অপত্য কোষ বা ডটার সেল। আচ্ছা, তো এইখানে এই কথাগুলোই লেখা আছে যে amitosis কোষ বিভাজনের জন্য বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, এ পদ্ধতিতে দ্রুত কোষের সংখ্যা বৃদ্ধি পায়। amitosis ধরনের কোষ বিভাজনে কোষটা পরিপক্ক যখন হয় তখন প্রথমে নিউক্লিয়াসের ভেতর ক্রোমোজোমের ডিএনএর প্রতিলিপন হয়। কোষের নিউক্লিয়াসের আকৃতি পরিবর্তন হয়ে ডাম্বেলের আকৃতি ধারণ করে। তো এই দেখো, এই যে কোষের এইখানে নিউক্লিয়াসটা কেমন ছিল, গোলাকার ছিল, তো এই নিউক্লিয়াসটা ধীরে ধীরে ডাম্বেল আকৃতি ধারণ করে, নিউক্লিয়াসটা ডাম্বেল আকৃতি ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর, প্রায় মাঝ বরাবর কি হচ্ছে, প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়, প্রায় মাঝ বরাবর সংকুচিত হতে শুরু করে। তো সংকোচন শেষে মাতৃকোষের মূল যে দীর্ঘ আকৃতির নিউক্লিয়াসটা ছিল, এই নিউক্লিয়াসটা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুইটা অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। অর্থাৎ এইখানে ছিল কি একটা নিউক্লিয়াস, তো এই একটা নিউক্লিয়াস থেকে এবার কি দুইটা নিউক্লিয়াস সৃষ্টি হলো। তো এই যে দুইটা নিউক্লিয়াস সৃষ্টি হলো, নিউক্লিয়াস থেকে দুইটা নিউক্লিয়াস সৃষ্টি হওয়া, এইটাকে বলা হয় অপত্য নিউক্লিয়াস। অর্থাৎ একটা নিউক্লিয়াস থেকে যদি দুইটা নিউক্লিয়াসের সৃষ্টি হয় তাহলে নতুন যে নিউক্লিয়াসগুলো হলো তাদেরকে বলা হয় অপত্য নিউক্লিয়াস। এই প্রক্রিয়ায় বিভাজিত দুইটা নিউক্লিয়াসের ডিএনএ সুনির্দিষ্ট। নিউক্লিয়াসের সাথে সাথে সাইটোপ্লাজম, এই দেখো নিউক্লিয়াসের সাথে সাথে কিন্তু সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে গেছে। সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হতে হতে বিচ্ছিন্ন হয়ে যায়। এই যে বিচ্ছিন্ন হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে দুইটা কোষের সৃষ্টি করে, বিচ্ছিন্ন হয়ে দুইটা অপত্য কোষের সৃষ্টি করে, তাই এটাকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। তো এবার দেখো amitosis কোষ বিভাজনের কয়েকটা নাম রয়েছে। তো ফার্স্ট নাম হচ্ছে বাইনারি ফিশন বা দ্বিবিভাজন। amitosis কোষ বিভাজন প্রক্রিয়াকে বাইনারি ফিশন বা দ্বিবিভাজনও বলা হয়। কেন দ্বিবিভাজন বলা হয়? কারণ এই কোষ বিভাজন প্রক্রিয়ায় এই যে মাতৃকোষটা আছে, মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়, এজন্য এটাকে বলা হয় বাইনারি ফিশন বা দ্বিবিভাজন।
এরপরে amitosis কোষ বিভাজনের আরেকটা নাম হচ্ছে প্রত্যক্ষ বা সরাসরি কোষ বিভাজন। কেন সরাসরি কোষ বিভাজন বলা হয়? কারণ এই প্রক্রিয়ায় কোনো জটিল মাধ্যমিক পর্যায় লাগে না, জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি কোষের কোষ বিভাজন ঘটে থাকে। তো এবার আমরা দেখব যে amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা আসলে কোথায় হয়। তো amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা সাধারণত আদি আদিকোষী যারা রয়েছে, হুম যে সকল জীবের জীব আদিকোষ দ্বারা গঠিত, অর্থাৎ যাদের নিউক্লিয়াসটা সুগঠিত নয়, এমন আদিকোষী জীবদের ক্ষেত্রে amitosis কোষ বিভাজন প্রক্রিয়া ঘটে থাকে। আদিকোষী এবং আমরা বলতে পারি যে এককোষী, আদিকোষী এবং এককোষী জীব যারা আছে তাদের ক্ষেত্রে সাধারণত amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা ঘটে থাকে। তো এই এককোষী জীব আবার কারা? এই এককোষী জীবের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা, নীলাভ সবুজ শৈবাল ইত্যাদি আদিকোষী এককোষী জীবে এই amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা ঘটে থাকে। তো এতক্ষণের পড়াগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা একটা কুইজের আনসার দাও, যে এখানে বলা হয়েছে নিচের কোনটিতে amitosis কোষ বিভাজন প্রক্রিয়া ঘটে। তো তোমরা ভিডিওটা পজ করবে এবং পজ করে এই কুইজের আনসারটা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো এবার খেয়াল করো, এখানে আনসারটা আমি বলে দিচ্ছি যে এইখানে আমরা একটু আগেই পড়ে এসেছি যে amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা তাদের ক্ষেত্রেই ঘটে যারা কিনা আদিকোষী জীব এবং যারা কিনা এককোষী জীব। তো আদিকোষী জীবদের ক্ষেত্রে যেমন হচ্ছে amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা ঘটে থাকে, তেমনইভাবে এককোষী জীব অর্থাৎ যাদের দেহমাত্র একটা কোষ দ্বারা গঠিত তাদের ক্ষেত্রে amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা ঘটে। তো এই দুইটা কথা যদি তুমি জেনে থাকো তাহলে কিন্তু তুমি এই এমসিকিউটা সলভ করতে পারবে। কিভাবে? যেমন ফার্স্টে দেখো বলা হয়েছে তিমি। তিমি কি এককোষী জীব? নিশ্চয়ই না, তিমি অনেক বড় প্রাণী, তিমির দেহটা অনেকগুলো কোষ দ্বারা গঠিত। তাহলে amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা যেহেতু এককোষী জীবে ঘটে তাহলে এটা আনসার হবে না। সেকেন্ড সেকেন্ড অপশনটা যদি খেয়াল করো, এখানে বলা হয়েছে বটগাছ। বটগাছও অনেকগুলো কোষ দ্বারা গঠিত, তাহলে বটগাছ বটগাছও আনসার হবে না। মানুষ, মানুষের দেহ যেটা আছে, মানুষ কিন্তু মানুষের শরীরে প্রায় ত্রিশ ট্রিলিয়ন কোষ থেকে থাকে, এজন্য amitosis কোষ বিভাজন প্রক্রিয়াটা কিন্তু মানুষের ক্ষেত্রেও ঘটে না। তাহলে কার ক্ষেত্রে ঘটে? নিশ্চয়ই ইস্টের ক্ষেত্রে ঘটে। ইস্ট এককোষী জীবদের মধ্যে পড়ে, তাহলে এখানে আনসারটা হবে ইস্ট।
তো দেখো এখানে আনসারটা হচ্ছে ইস্ট। তো আজকের এই ভিডিও লেসনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Study Tube এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।